মরিজ ঝাল ডইলা দিলে জলব চিরকাল মরিজ জাল। বাইক না কয় ও মামি তোমার ঠুটের উপর কি?
ও ইয়েস।
বাইক না কয় ও মামি তোমার ঠুটের উপর কি?
ও নো।
তোমার মামা, তোমার মামা চকলেট খাইবো লিপস্টিক লাগাইছি মরিজ জাল।
ও নো।
ডইলা দিলে জলব চিরকাল মরিজ জাল।
কেডাই নেরা?
অফিসার।
অফিসারের লাহান তো দেখা যাইতেছে না, হহিরের লাহান দেখা যাইতেছে।
জানা জানা চাউল দিবা না মনা না আমার গালে জানা।
ওগো
বুদ্ধি যদি আমরা যদি হইরে মতনই দেখা যাতে জিগাইন হেরে।
তাই বার্তা কি তো শুন বেশটা দেন চলে
হ্যাঁ
কি হইছে?
গো।
তাড়াতাড়ি কইছে না, হর হইছে না।
এ দেখ কি কুনতে কি আইসা বিল।
আসসালামু আলাইকুম।
বাইক না কয় ও মামি তোমার হু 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 হু।
ও ইয়েস।
আসসালামু আলাইকুম।
বাইক ওয়ালাইকুম সালাম।
কে লেগে কাকু?
না এই না মাটি লেকে নিবারেছি।
না না, ভিক্ষা সাইডটা দিয়া দে না।
না না ভিক্ষা করছে না তো আগে আগে কইছে নাকি?
কি কইছে?
কইছে আরেকবার।
বাইক না কয় ও মামি তোমার ঠুটের উপর কি?
ও নো।
ও তোমার মামাই, তোমার মামাই চকলেট খাইবো লিপস্টিক লাগাইছি মরিজ জাল।
ও ইয়েস মি। ও নো।
আই কি আনেরা কি আসলে তো কোনছে আমারে?
এরা মানে আমরা এটা কইয়া দিই
আমরা দইলা চাউল দে দেন, আমরা যাইগা, আমরা ডাক ফাতি এই গাই দেই।
আমরা ইন্দা
ইন্দা।
হ্যাঁ আচ্ছা
ও এ মানে আরে চাচা আনে এটা লোকে গাড়ির গাড়ির সিট গাড়ির পাশে কে?
গলা দাও কি গলা গলা
এরা মানে কই না যে আমরা যেহেতু আইত্যা বাড়ি বেড়াই, হ্যাঁ, এরা গাড়ির মধ্যে থাকলে সিট একটা যেমন ফরচুনার একটা ফিল আইয়ে, হ্যাঁ, এরকম একটা ভাবে যে আমরা ফরচুনার ঘুরতাছি সিটটার মধ্যে। এই যে দেখেন অবস্থা, ডেলাইন দিচ্ছি।
চমৎকার। আইনের ফরচুনার ঠিক আছে না?
হ্যাঁ খালা দিল্লা চাউল দেন খালা।
বাহ, খালা না খালু, খালু আমি খালু।
ও আচ্ছা খালু,
শুনুন, আইনে কথাটা ভিক্ষা দিলাম বললে বুঝছেন, মানে আইনে কথা ভিক্ষা দিবার নাই, ব্যাখ্যা দিউন লাগবো। মানে ব্যাখ্যা বুঝুন কি, মানে সুন্দর করে শুয়েছিলাম আমার জান গা।
বাইক না কয় ও মামি তোমার হুম।
কি শুরু করছে বাড়ির মধ্যে?
বাসাইতে
পরিবেশ নষ্ট হয়ে তাছে, যা যাই গিয়া।
ও পরিবেশকে আর গান একটা গাইছি, এটা গায়া মানে মানুষ আছে না এটা বাহরি বিরসায়া
হ্যাঁ এটা বাহরে এ ভৈরের বাসাটা যায় রে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবা কোন লাগে?
এটা ওই চলট গেছে গা নতুন গাইছি 2025 চলতেছে, আমি আগেটা তেরে তুই
ও মানে তো ডিজিটাল ফহির ওই তো না জান।
দি দি টিয়া দিন।
আমরা ওই ডিজিটাল বইয়ের পয়সা দেন, না হলে চাউল দেন আমরা রে।
হে মানে টিয়া দিন।
খালু ও
কি এই আমি বলে খালু
আইনে জেন্ডার চেঞ্জ করি একটা শুন দেখি।
আরে মাঙ্গালা তুই চাল দিন না টিয়া দিন।
এতিয়া আমি আসাম মাল হইতো না জানেন না কিতাবা।
ক কিছু ক বাড়ি মার বাড়ি মার তুই বাড়ি মার মার।
কি কইতাম, কি কইতাম? হ্যাঁ
এই যে হলো নাইনা যাইবা সই করতাছো, নাইনা পার্টনার হলো লাগবো বুঝছো?
না, আমরা চাউল ছাড়া যাইতাম না, কোনো উপায় নাই, আমরা চাউল দেন।
শান্তি দিবার নাই।
বন্ধু তুমি I by গো বলে ওই আমি ঘর বান্ধিব তোমার ঘরে রে।
বাড়িতে
আমার লগে চাল দিন।
আরে এটা কি সিনা জুরি কি পাইলেন?
সিনাজুরি
এই সেটা চাউল লয় লয় লয়।
আমরা দর্নাত বই চাল না দিলে।
হ্যাঁ।
কাম হয়ে আছে।
চাল আমরা লাগবো।
লাগিব লাগিব।
চাল আমরা লাগবো।
লাগিব লাগিব।
বেড়ায় হই না, এ কি ইলেকশন খেলতাছ নাকি?
চাল দিন, চাল দিন, হট করে দিন।
চাল নাই, এ পয়সাটা দেলাও।
এলা যান।
কত কত দিছে?
500 দিছি, আর হইস না।
দেখছে জন্মের কোচ করছেন আমার টেন দে।
কোচ কো চাই।
আছে গান্ধীজি আছে, মাথা গন্ধ আছে।